আসসালামু আলাইকুম, আমি anamika, Anamika স্বপ্নকুটিরের নতুন আরেকটি vlog video নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব আলুর দম। আমি আলুর দমের জন্য আগে ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, তারপর আমি বলছি সব কিছু। এখানে আমি এক কেজি আলু, নতুন আলু ছোট ছোট, এগুলো আমি লবণ দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে ছিলে নিয়েছি, মানে ছিলে তারপর লবণ দিয়ে সিদ্ধ করেছি। এখন আমি এটাকে তেলে একটু ভেজে নিব। আসলে আলুর দম কিন্তু এক একজন এক এক রকম করে রান্না করে। আমি আমারটা শেয়ার করছি, আপনারাও শেয়ার করবেন। অবশ্যই ইউটিউবে অনেকে আলুর দম রান্নার রেসিপি দেয়া আছে, চাইলে যে কেউ ওখান থেকে দেখে রান্না করতে পারেন। আমি এভাবে আলুটাকে ছিলে তারপরে একটু সিদ্ধ করে, মানে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করেছি। এখন আমি এটাকে একটু ভেজে নিই। আলুটা কিন্তু লাল লাল করে ভাজতেছি, একটু একটু ভাজা হচ্ছে। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। চুলার আঁচটা কমিয়ে দিই। এভাবে যদি আপনারা আলুটাকে সিদ্ধ করে ভেজে নেন, সেই আলুর দমটা খেতে কিন্তু বেশি টেস্টি লাগে। অবশ্য যার যেভাবে ইচ্ছা সেভাবেই খাবে, সেভাবে রান্না করে। তারপরও আমরা অনেক সময় যখন ইউটিউবে বা টিভিতে অনেক রান্নার চ্যানেলে যখন কারোটা খুবই ভালো লাগে, আমরা সেটাকে রান্না করার চেষ্টা করি যে হয়তোবা আমার চেয়ে বেশি ভালো মজা হবে, বেশি টেস্টি হবে, সেই কারণে এর জন্যই মূলত দেখানো। আসলে আপনারা যেভাবে রান্না করেন সেভাবে তো করেনি, আমার মতো একটু করে দেখলেন যে কেমন হয়। এভাবে একটু হলুদ লবণ দিয়ে একটু সিদ্ধ করে, মানে একদম অনেক যে সিদ্ধ হয়ে যাবে তা কিন্তু না। আর নতুন আলু তো অনেক শক্ত থাকেও না, তো এভাবে যদি আবার একটু ভেজে নেন তাহলে সেটার টেস্টটা আরো বেশি বেড়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ।
যেন একটু মাখো মাখো হয় মশলাটা, এর জন্য আমি পেঁয়াজটা একটু বেশি করে দিলাম, একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু প্রায় লাল লাল হয়ে আসছে। আমি পেঁয়াজটা লাল লাল করার কারণ হলো যেন পেঁয়াজটা একদম মশলার সাথে গ্রেভি হয়ে যায়, যেন আস্ত আস্ত না থাকে। আর সেটা একমাত্র যদি বেরেস্তা করে ফেলি তবেই সেটা হবে, এছাড়া এটা আবার আস্তে আস্তে থেকে যাবে। আচ্ছা, আমি এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি তেলের সাথে একটু ভেজে নিই। দিয়ে দিব লবণ, সামান্য পরিমাণে লবণ দিচ্ছি আমি, কারণ আমার আলুতে অলরেডি লবণ দেওয়াই আছে। এখন আমি এখানে সব মশলা দিয়ে দিব। হলুদ দিব সামান্য, এটা হলো ঝাল মরিচের গুঁড়ো, এটা হচ্ছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, এটা কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। আগে আমি পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নিই, মশলাটা পুড়ে যাবে। এই যে মশলাটা একেবারে এই পেঁয়াজগুলো এই পানির সাথে গলে একদম গ্রেভি হয়ে যাবে। এখন আমি ভাজা আলুগুলোকে এই যে আমি মশলাটা কষিয়ে নিলাম, এটার মধ্যে ভাজা আলুকে দিয়ে দিচ্ছি, যেন মশলাটা একেবারে আলুর সাথে গায়ে গায়ে লেগে যায়। এটা কিন্তু একদম শুকিয়ে যাবে, এই মশলাটা বোঝাই যাবে না, একদম কোনো গ্রেভি থাকবে না আর কি। এখানে আমি সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আপনারা আপনাদের আন্দাজ মতো জিরার গুঁড়া দিবেন। দিব গরম মশলার গুঁড়া, দিব চাট মশলা। আমি এই চাট মশলাটা ব্যবহার করি, এটাই দিচ্ছি।
মশলার সাথে আমি এটা একদম মিলিয়ে ফেলবো। আমি কিন্তু আরেকটু পানি দিব যেন আলুটার ভিতরে মশলাটা ঢুকে যায়। একটু কষিয়ে আবার আমি আরেকটু পানি দিয়ে তারপরে একেবারে মাখো মাখো শুকিয়ে ফেলবো, একদম ভাজা ভাজা করে ফেলবো। অল্প করে পানি দিয়ে দিচ্ছি, যেন শুধু আলুটার জন্য পানিটা দেওয়া হলো, যেন লবণ মশলা যা কিছু আছে, লবণ তো আমি দিয়েই দিয়েছি আলুতে সেদ্ধ করার সময়, এখন যেন পুরোটা একেবারে আলুর ভিতরে এই গ্রেভির যেই কি বলে গ্রেভিটার যে মশলাটা, মশলাটা যেন একেবারে হলুদ মরিচ ধনিয়া যাই দিয়েছে একদম ভিতরে ঢুকে যায়। আমি এখন একটু কাঁচামরিচ দিয়ে দিব একটু ঝাল হওয়ার জন্য, যদিও ঝাল আমি দিয়েছি, তারপরে কাঁচামরিচের একটা স্মেলই আলাদা। এখন আমি এটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো, শুকিয়ে ফেলবো। আচ্ছা, এটা আমার হয়ে গেছে, এটা আর শুকানোর কিছু নাই, বাকি যে গ্রেভি আছে এটা এমনিতেই শুকিয়ে যাবে। সবাই এভাবে করে দেখবেন। আর আমি যখন পরিবেশন করব তখন ধনিয়া পাতা, কাঁচামরিচ দিব, একটু তেঁতুলের টক দিয়ে তারপরে খাবো। ওটা যখন রেডি করব তখন আবার আপনাদের সাথে আসবো। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা তো আমার ভালোবাসার মানুষ, আমার সাথেই আছেন। আর সবাই যার যার পরিবার নিয়ে নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবার নিয়ে নিরাপদে থাকি, সুস্থ থাকি। আর এভাবে করে খেয়ে দেখবেন কেমন হয়, আমিও আপনাদের মতো করে খেয়ে দেখব কেমন হয়। ভালো থাকবেন।
তো এভাবে সাথে একটু ডিম কেটে দিয়ে আর সাথে তেঁতুলের টক আমি খাওয়ার জন্য নিয়ে আসছি।